বন্ধুরা, শীত তো প্রায় শেষ, কিন্তু উত্তর ভারতে এখনও একটু একটু শীত থেকে গেছে। আর শীতের এই শেষ আমেজ গায়ে মাখতে মাখতে খাবার পাগল বাঙালি আমি বানিয়ে ফেললাম পিঠে পুলি। আর কি পিঠে বানালাম বলো তো? তোমার আমার সব্বার প্রিয় চুষি পিঠা, একেবারে সহজ উপায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের চুষি পিঠার রেসিপি। তো বন্ধুরা, আজকের এই চুষি পিঠাটা আমি বানাচ্ছি বাজারে যে চালের গুঁড়ো পাওয়া যায় সেটা দিয়ে। তো একটা পাত্রের মধ্যে আমি এখানে 1.5 কাপ পরিমাণের মতো জল নিয়ে নিলাম, আর জলের মধ্যে সামান্য লবণ যোগ করলাম, আর তার সঙ্গে যোগ করলাম খানিকটা তোমার ঘি যোগ করলাম। তারপর ঘিটাকে ভালো করে দিয়ে জলটাকে ফুটতে দেব। আর তারপর আমি এখানে 1.5 কাপ পরিমাণের মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম বা চালের আটা নিয়ে নিলাম। পরিমাণটা এভাবেই নেবে, যতটা জল নিয়েছো ঠিক ততটাই চালের আটা নেবে। তো চালের আটাটা দিয়ে দেওয়ার পর ভালো করে এটা মিশিয়ে নেব। কয়েক মিনিট খানেকের মতো এটাকে সিদ্ধ করে নেব। ওই দেখো মন্ড মন্ড হয়ে যাবে চালের আটাগুলো, তাহলেই বুঝে যাবে যে আমাদের চুষি পিঠা করার জন্য যে চালের আটাটা তৈরি করা দরকার সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চালের আটাটা মন্ড মন্ড হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেস্টিং টাইমের জন্য রেখে দেবো 10 মিনিটের কাছাকাছি। তো ঢাকা দিয়ে দিলাম, চলো 10 মিনিট ওয়েট করি। 10 মিনিট পরে আমি চালের আটাটাকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর এরপর এটাকে ভালো করে সুন্দর করে একদম দলে দলে মেখে নেব এবং এটা থেকে একটা সুন্দর চিকন একটা ডো বানিয়ে নেব। ব্যাস, তাহলেই দেখবে আমাদের চুষি পিঠা বা চুষি কাটার জন্য যে ডোটা দরকার সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলো আর কথা বলে বলে দেরি করছি না, এবার চুষি কাটা শুরু করে দিই। তো চুষি বানানোর জন্য এখানে ওই আটা বেলার যে চাকতিগুলো আছে ওগুলো একটা নিয়েছি, ওপরে একটুখানি চালের পাউডার মানে চালের আটা লাগিয়ে দিয়েছি। তারপর ওই লেচি কাটার মতো খানিকটা হাতে নিয়ে এরকম লম্বা করে নিয়েছি, আর তারপর একটু একটু টুকরো করে কেটে সেটার থেকে এরকম চুষি বানাচ্ছি। এটা তো ছিল ট্রেডিশনাল মেথড, এবার একটা শর্টকাট মেথডে চলে যাই। তো কী করব, এই ডোটা থেকে কাঁচি দিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো কেটে নেব, আর এই টুকরোগুলো দিয়ে যেভাবে নর্মালি চুষি বানাই তো সেরকমভাবে একদম ঝটপট ঝটপট করে চুষি বানানো যাবে। তো দেখতেই পেলে কাঁচি দিয়ে কীরকম ছোট্ট ছোট্ট টুকরোগুলো কেটে নিলাম। আর এরপর এই একটা একটা টুকরো নেব এবং সেটাকে হাত দিয়ে একটুখানি যেরকমভাবে চুষি বানাই সেরকম করে বানিয়ে নিলেই হয়ে যাবে, খুব ঝটপট হয়ে যাবে কিন্তু। তো আমার যে সকল বন্ধুরা চুষি পিঠা বানাতে এতটা অভিজ্ঞতা নেই, ঠিক আমার মতোই, তারা কিন্তু এই শর্টকাট মেথডটা অ্যাপ্লাই করে ঝটপট ঝটপট চুষি বানিয়ে নিতে পারো শীত শেষ হয়ে যাওয়ার আগে। তো এখানে দেখতে পাচ্ছ বাকি ডোটা থেকে আমি একই শর্টকাট মেথডে কেটে নিলাম, আর এগুলোকে একটু চালের আটা লাগিয়ে ঝটপট ঝটপট চুষিগুলো বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতগুলো চুষি কয়েক মিনিটেই বানানো হয়ে গেছে। চুষির সাইজ এইরকম ঠিক খানিকটা ধানের মতো করে হয়, মানে দুটো দিক ছুঁচালো হয় আর মাঝখানটা একটু মোটা হয়। ব্যাস, এভাবেই আমি বানিয়ে নিয়েছি। তারপর চুষিগুলো যাতে একে অন্যের সঙ্গে চিপকে না যায়, মানে জড়িয়ে না যায়, তার জন্য এগুলোকে একটু চালের আটা মাখিয়ে নেব।
আর দিয়ে চলো এবার অন্য প্রসেসে চলে যাই। এবার কি করব, একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, এটা ফুল ক্রিম দুধ ছিল। তো দুধটাকে একটু ঘন করে নেব, কিন্তু তার আগে দুধের মধ্যে সুন্দর গন্ধের জন্য বা ঘ্রাণের জন্য দুটো ছোট্ট এলাচ আমি দিয়ে দিলাম, আর এতে খুব সুন্দর গন্ধ আসবে। এদিকে দেখো দুধটা ফুটতে শুরু করেছে। মাঝে মাঝে এটাকে হাতা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেবো, যাতে করে দুধটা কোনোভাবেই নিচে লেগে না যায় বা জ্বলে না যায়, সেটার জন্য। তো এদিকে দেখো দুধটা বেশ ঘন হয়ে এসছে এবং সাইডে সাইডে যে তোমার এরকম সরের মতো যেগুলো জমে গেছে এগুলোকে দুধের সঙ্গে একটু মিশিয়ে দেবো। আর এরপর কি করব, এর মধ্যে আমি খানিকটা চিনি দিয়ে দিলাম। আমি এখানে চুষি পিঠার যে দুধটা আছে সেটার মধ্যে খানিকটা চিনি দেবো, খানিকটা গুড় দেবো। মোটামুটিভাবে আমি এখানে 2 চামচের একটু বেশি হচ্ছে আমি চিনি দিয়েছি। তো চিনিটাকে মেল্ট হতে দেবো ভালো করে। আমি চিনিটাকে তার আগে মিশিয়ে দিলাম দুধের সঙ্গে। তো এরপর আমি কি করব, এর মধ্যে যে চুষি পিঠাগুলো আমি বানিয়েছিলাম সেগুলোকে দিয়ে দেবো চুষিগুলোকে সেদ্ধ হতে দেওয়ার জন্য। সমস্ত চুষি পিঠাগুলোকে দুধের মধ্যে মিশিয়ে দেবো, কিন্তু তার আগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে কে আছো যারা পিঠে পুলি বা মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসো। তো দেখো চুষিগুলোকে দুধের মধ্যে দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে দিলাম দুধের সঙ্গে। তো চলো এটাকে সেদ্ধ হতে দিই। তো বন্ধুরা আমাদের চুষিগুলো কিন্তু এখন একদম সেদ্ধ হয়ে গেছে এবং দুধটা দেখো কতটা ঘন হয়ে গেছে। তো চলো এরপর যেটা শেষ উপাদান এর মধ্যে সেটা যোগ করব, যেটা ছাড়া পিঠে পুলি তো ইনকমপ্লিট কি, তাই তো? আমি বলছি এখানে গুড়ের কথা। তো আমি এখানে খানিকটা লিকুইড গুড় অ্যাড করে দিলাম, তোমাদের কাছে যে পাটালি যদি থাকে সেটাও দিতে পারো। তো দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে দেবো। খুব বেশি গুড় আমি দেবো না, কারণ এর আগে আমি চিনিও দিয়েছি। তো দিয়ে ভালো করে মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম। ব্যাস, তাহলেই আমাদের চুষি পিঠা রেডি হয়ে গেল। তো চলো এটাকে এখন খানিকটা ঠান্ডা হতে দিই। অবশ্য চুষি পিঠা বাসি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমাদের চুষি তো রেডি হয়ে গেল, চলো এবার পরিবেশনের পালা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ঠিক হয়েছে। অবশ্য আমারটা একটু ড্রাই হয়ে গেছে, কারণ আমি এটাকে একটু ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে তোমাদেরকে পরিবেশন করে দেখাতে পারিনি। তো যাক, এই হলো আমাদের চুষি পিঠার ফাইনাল লুক। দেখে কার কার লোভ হচ্ছে বলো তো? যাদের লোভ হচ্ছে তারা কিন্তু ঝটপট বানিয়ে ফেলো বাড়িতে। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। হোপ তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আজকের ভিডিওটা সম্পর্কে নিজেদের মতামত জানাতে ভুলো না। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, বাই বাই।